আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কলার বড়া, বা সেটাকে কলার পিঠাও বলা হয়। তো কীভাবে বানানো পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো এদিকে প্রথমে আমি পাঁচটা কলাকে খোসা ছাড়িয়ে নিয়ে নিলাম। তারপর এগুলাকে আপনার হাতের সাহায্যে কিংবা যে কোনো ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেবেন ভালো করে। প্রায় সময় দেখা যায় বাড়িতে অনেকগুলো কলা এমনি থেকে যায়, যেগুলোকে আর খাওয়া হয় না। তো সেগুলো দিয়ে আপনারা এইভাবে রেসিপি বানিয়ে খেতে পারবেন, যেটা অনেক বেশি সুস্বাদু হয়, অনেক বেশি টেস্টিও হয় আর হেলদিও থাকে। তো কীভাবে বানাবেন? তো এদিকে প্রথমে আমি দিয়ে দিলাম ময়দা বা আটা। আপনার কাছে ময়দা থাকলে ময়দাটা দিতে পারেন, আমাদের কাছে আটাটা ছিল তাই আমরা আটাটা দিয়েছি। দেওয়ার পর এখানে দিয়ে দিবে প্রায় 3 চামচের মতো চিনি। চিনিটা দেওয়ার পর তারপর দিলাম লবণটা। চিনিটা আপনারা একটু পরিমাণ মতো দিবেন, কারণ এখানে কলাটা অনেক বেশি মিষ্টি থাকে তাই। আর আপনারা যারা যারা চিনি খেতে একদম পছন্দ করেন না, তারা অবশ্যই এটাকে চিনি ছাড়াও বানিয়ে খেতে পারবেন, কারণ কলাটা অনেক বেশি মিষ্টি থাকে তাই। তো এদিকে আমরা সবগুলিকে একসাথে মেখে নেওয়ার পর এগুলি একটাকে সফট করে একটা ডোর মতো হয়ে যাবে। তো এগুলাকে ভালো করে আমরা হাত দিয়ে মেখে নিলাম। মিক্স করার পর এখানে আমরা এখন একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সয়াবিন অয়েল। তারপর দিয়ে দিলাম এখানে আমরা যে কলার বড়ার জন্য ডোটা বানিয়েছিলাম সেটা হাতের সাহায্যে ছোটো ছোটো গোলার মতন করে আমরা তেলের মধ্যে ছেড়ে দিব। প্রথমে ভলিউমটা একদম কমাতে হবে, কারণ না হলে এগুলা প্রথমে পুড়ে যাবে চিনিটার কারণে। তো এগুলোকে প্রথমে লো মিডিয়ামে একটু ফ্রাই করতে হবে, তারপর এগুলাকে আস্তে আস্তে আপনারা মিডিয়ামটা একটু বাড়িয়ে দেবেন। দেখুন, এগুলো কিন্তু ফুলে অনেক হয়ে যাবে। তো প্রথমে দেখতে পেরেছেন অনেক ছোটো ছোটো ছিল, এখন দেখুন পুরো একদম ফুলে গেছে। তো এগুলো দেখতে কিংবা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। আপনারা যদি না ট্রাই করে থাকেন অবশ্যই কিন্তু ট্রাই করবেন। বাসায় এগুলা বানানো অনেক বেশি সহজ। সামান্য কিছু উপকরণ দিয়ে যদি এত টেস্টি খাবার খাওয়া যায়, তাহলে কেন না আমরা এটা খেয়েই দেখি। তো অবশ্যই আপনারা বানাবেন অ্যান্ড বানিয়ে ভালো হলে আমাদেরকে অবশ্যই জানাবেন। আর আমি আপনাদের সাথে এমনই interesting and simple recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এগুলা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। আর আপনারা যদি নতুন এসে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকে এ পর্যন্তই। ভালো লাগলে like, comment, share করবেন and thank you for watching.